এই যে ভাবি বাইরে গাড়ি
প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন।
আমার
এই মুহূর্তে টাঙ্গাইল Elenga bye bye motors থেকে এইমাত্র সিঙ্গেল ডিস্ক একটি পালসার দুই বছরের নাম্বার সহকারে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট।
বোঝা যেতেছে ঈদের আগে গাড়ি
এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, কই আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমি বরাবর থেকে আসছি ভাইয়া।
যে ভুয়াপুর থেকে যে আসছেন, যে বাই বাই মোটরস থেকে কি পালসার গাড়ি নিয়ে গেলেন, গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে দেখে তো নিলাম ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি দুইটা কাস্টমার নেবো, ভালো লাগছে আইসি ভাই, ইনশাল্লাহ আসবো আবার।
আচ্ছা আচ্ছা
আল্লাহ হাফেজ।
জি, আপনি তো আসছেন, এই যে গাড়িটা নিয়ে গেলেন পছন্দ করে, গাড়িটা পছন্দ হয়েছে?
আমার পছন্দ অনেক ভালো, অনেক খুব খুশি হয়েছি নিয়ে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই সময় সবাই নষ্ট করবো না।
বাবু, তোমার গাড়িটা পছন্দ হয়েছে? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
জি।
প্রিয় দর্শক, ভুয়াপুর থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে একটি পালসার গাড়ি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা।
বেশি কাজ এই যদি কি সমস্যাটা বুঝলাম না।
প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন।
হেতু আছে হেতু এর গাড়ি কিনা মানে আমার গাড়ি কিনা।
যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন।
ওই ঠিক আছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
পালসার তো ভাই কাগজের নামে।
আসসালামু আলাইকুম।